হয়, মানুষ চুপসে থাকে, তাকে আদর্শ হিসাবে মনে করে। কিন্তু আমরা যাদেরকে আদর্শ হিসাবে মনে করি, সে কি কখনো বলতে পারবে বা আপনি কখনো বলতে পারবেন আমার এই নেতা কখনো ডাকাতি করে নাই, চুরি করে নাই, গেবত করে নাই, মানুষের অর্থ আত্মসাৎ করে নাই? আমরা যাদেরকে এই পৃথিবীতে লিডার হিসাবে মনে করি, নেতা হিসাবে মনে করি, আইডল হিসাবে মনে করি, আপনারা লক্ষ্য করবেন তাদের চরিত্র দুইটা। কয়টা? একটা হচ্ছে পাবলিক ক্যারেক্টার, জনসম্মুখে তাদের একটা আচরণ থাকে, দেখা হলেই বলে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন, ভালো মন্দ, আপনার শরীর ভালো যাচ্ছে না, আপনার পরিবারের সবাই কেমন আছে, আহা আপনার কষ্ট দুঃখ দেখে আমার কলিজাটা ছিঁড়ে গেল। আর একটা হচ্ছে তার ব্যক্তিগত চরিত্র। কি বলেন? এই যে ব্যক্তিগত চরিত্র, এইটা কে বলতে পারবে বলেন তো সব থেকে বেশি? একজন স্ত্রী। কে বলেন? হ্যাঁ, আপনি কত ভালো মানুষ, এটা আপনার বউ, এটা আপনার স্ত্রী, আপনার বিবি সব থেকে ভালো বলতে পারবে কিনা বলেন? আমি বলতে পারবো? কারণ আমাদের সকলের এই দিনের চরিত্র একটা, রাতের চরিত্র একটা। প্রকাশ্য যখন আমরা মানুষের সঙ্গে চলাফেরা করি পাবলিক প্লেসে, তখন আমাদের কথাবার্তা, আচার আচরণ একমতো। আবার যখন একাকী ফ্যামিলির সঙ্গে মিশি কিংবা নিজস্ব দলীয় লোকদের সঙ্গে গোপন বৈঠক করি, সেখানে আমাদের চরিত্র থাকে আর একটা। কি বলে? কিন্তু আমার রাসূল তেনার চরিত্র ছিল জনসম্মুখে যা, একদম একাকী যখন থাকতেন তখনও তা। ওনার স্বভাব চরিত্রের মধ্যে কোনো পরিবর্তন ছিল না, যে মানুষকে দেখাবার জন্য একটা আর নিজস্ব আর একটা, এরকম ছিল না। কি বলেন? আপনারা যাদেরকে আদর্শ হিসাবে মনে করেন বা আমরা মনে করি, কোন লিডার কি আজ পর্যন্ত বলেছে, ও আমার সঙ্গীরা, আমার কর্মীরা, আমার সমর্থক বৃন্দুরা, আমার মধ্যে তোমরা যা দেখতে পাও রাতের আধারে এবং দিনের আলোতে সব খুলে খুলে মানুষের কাছে বলে দাও, এরকম কেউ বলেছে নাকি? বলেছে? বরঞ্চ নেতার সামনে গিয়ে তাকে আলোকিত করে, আলোড়িত করে, তার সামনে গিয়ে তার নামে স্লোগান দেয়, তাই না? আর পিছনে আসে আবার ওই বদনাম করে যে বেটা একটা মাইনসেই না, এত কিছু করলাম নাম পাইলাম না, বলে কিনা বলেন? কিন্তু আমার রাসূল আপনার আমার রসুল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবাদেরকে ডাক দিয়া বলেছেন, ও আমার সাহাবারা, তোমরা আমার ভিতরে দিনের আলোতে যা দেখতে পাও এবং রাতের অন্ধকারে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের সামনে বলে দাও। আমার রাসূল হচ্ছেন উত্তম আদর্শ, উসওয়াতুল হাসানা। এজন্য তিনি গোপনে যা করেছেন সেটাও মানব জাতির জন্য হেদায়েত, মানব জাতির জন্য কল্যাণ। এজন্য আল্লাহ রসুল বলেছেন, আমার মধ্যে যা কিছু দেখতে পাও সব কিছু খুলে খুলে তোমরা মানুষের কাছে বলে দাও। আবার বলেন সুবহান। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স যখন সাড়ে আট বছর, কয় বছর বয়স বলেন তো? সাড়ে আট বছর বয়স। উনি তখনই আমার রাসূলের খেদমতে আসেন। হযরত জায়েদ বলেছেন, ছোট্টবেলা থেকে তার খেদমতে পুরা দশ বছর ছিলাম, তিনি কখনো আমাকে রাগ দেন নাই, ধমক দেন নাই, এটা নিয়ে আসছো কেন, ওটা নিয়ে আসো নাই কেন, এটা করছো কেন, ওটা করো নাই কেন, এরকম কোনোদিন ধমক দিয়ে আমাকে আল্লাহ রসুল কথা বলেন নাই। বলেন না সুবহানাল্লাহ। একদিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট বাচ্চা জায়েদকে কিছু আনার জন্য বাইরে পাঠালেন। অনেকক্ষণ হয়ে গেল, জায়েদ আর ফিরে আসে না। আল্লাহ রসুল কাউকে না বলে নিজেই ঘর থেকে বাইরে হয়ে হযরত জায়েদকে খুঁজতে বের হলেন। খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন হযরত জায়েদ ছোট্ট বাচ্চা একগুলো খেলাধুলা করতেছে। তিনিও ছোট মানুষ, তিনিও খেলাধুলায় অংশগ্রহণ করলেন, তিনিও খেলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদের এই খেলা দেখে তিনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তার খেলা উপভোগ করলেন, কিন্তু তাকে ডাক দিলেন না যে তার খেলায় সমস্যা হবে, তার খেলায় অমনোযোগী সে পাবে। আল্লাহ রসুল তার খেলা দেখতেছেন, উপভোগ করতেছেন। এমন সময় খেলতে খেলতে হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু আল্লাহ রসুলের শরীর মোবারকের দিকে পড়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল তার দিকে দৃষ্টি দিয়ে একটা রহমতের মুস্কি হাসি দিলেন। হযরতে জায়েদ বললেন, আল্লাহ রসুলের ওই মুস্কি হাসির শাসন আমি আজও পর্যন্ত ভুলতে পারি না।
মুস্কি হাসি দিয়েছেন, রাগ করেন নাই যে তোমাকে একটা জিনিস আনার জন্য বাইরে পাঠালাম, তুমি সেটা নিয়ে না এসে খেলাধুলা করতেছো, এ কেমন কথা, এরকমও তিনি বলেন নাই। ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে কিরূপ আচরণ করতে হয় আল্লাহ রসুল তাও শিখিয়েছেন। একদিন রাস্তা দিয়ে তিনি যাচ্ছেন, তিনি যখন রাস্তা দিয়ে যেতেন ছোট্ট ছোট্ট বাচ্চারা তাকে দেখে দৌড় দিয়ে আসতো। কত মহব্বত করতেন তিনি বাচ্চাদের। একদিন এক বাচ্চাকে বললেন, তোমার ওই লাল পাখিটা কোথায় যেটা নিয়ে তুমি খেলাধুলা করতে? বাচ্চা তো কেঁদে ফেলেছে যে আপনি বিশ্ব নবী, আপনি একটা ছোট্ট মানুষ, আপনি আমার লাল পাখিরও খবর রাখেন। এজন্য প্রতিটা সেক্টরে, প্রতিটি জায়গায় আল্লাহ রসুলকে যদি আমরা আদর্শ মনে করি, আমাদের জীবন, আমাদের সমাজ, আমাদের দেশ হবে সোনায় সোহাগা। জোরে বলেন ঠিক কিনা? ঠিক না? তার চরিত্র মাধুর্য দিয়ে তিনি ইসলাম কায়েম করেছে। ইসলাম তরবারির মধ্য দিয়ে আসে নাই, বোমা মেরে মানুষ হত্যা করে আল্লাহ রসুল এই পৃথিবীতে ইসলাম কায়েম করেন না। অনেকে জেহাদের কথা বলে কিনা? আজ থেকে কয়েক বছর আগে এক যোগে গোটা বাংলাদেশে বোমা বিস্ফোরণ হয়নি? মানুষ মারলো, জজ সাহেব মারলো, পুলিশ মারলো, ইসলাম বোঝে নাই, যার কারণে তারা এই সব অপকর্ম সংঘটিত করতে পেরেছে। যদি প্রকৃতভাবে ইসলাম বুঝত, কোরআন বুঝত, রাসূলের আদর্শ জানত, এই কাজ তারা কখনো করত না। পৃথিবীর কোনো মানুষ মানুষকে কষ্ট দিতে পারে না, আঘাত দিয়ে কথা বলতে পারে না, মানুষ হত্যা করা তো দূরের কথা। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করল। কে বলেছেন? ইসলাম দিয়ে, তরবারি দিয়ে, বোমা মেরে মানুষ হত্যা করে আল্লাহ রসুল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করে নাই। বলেন সুবহানাল্লাহ। যারা ইসলামের বিরুদ্ধে চারণ করে তারা নানাবিধ কথা বলে, সেগুলো আলাদা বিষয়, কিন্তু আমার ইসলাম, আমার কোরআন, আমার রব্বুল আলামিন কি বলেছেন সেটা আমাদেরকে জানতে হবে। এজন্য অধ্যবসায় করতে হবে, পড়াশোনা করতে হবে, এর কোনো বিকল্প নেই।
সব থেকে একটা মানুষকে চেনে তার স্ত্রী, বলেছিলাম না? কথা যতই বলি ঠিক জায়গা মতোই চলে আসে। একটা মানুষকে সব থেকে কে বেশি চেনে বলুন তো? আরে ভাই কথা বলুন, রোজা আছেন নাকি? আপনি মানুষকে, মানুষের সামনে যত বড়ই পীর সাহেব হন না কেন, আর যত লকব থাক, অনেক পীর আছে, এত নামের লকব, আসল নাম কোনটা খুঁজে পাওয়া যায় না। কি বলেন ভাই, এরকম পীর আছে না? হঠাৎ করে আপনি যদি আপনার বউকে গভীর রজনীতে ডাক দিয়ে বলেন যে বউ, আমি তো স্বপ্নে দেখলাম আমি বড় পীর সাহেব হয়ে গেছি, বউ কি বলবে? তুমি পীর সাহেব না শয়তানের খালাতো ভাই, ও আমার ভালো জানা, এখন ঘুমাও। বলবে কিনা বলে? বলবে না। যদি আপনি ভালো হন তাহলে তো ভালো। আল্লাহ রসুল মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত পেলেন, সর্বপ্রথম দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দাওয়াত দিয়েছিলেন তার প্রিয়তমা প্রাণাধিকা প্রিয় সেই স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে। তিনি বললেন, ও আমার প্রাণাধিকা প্রিয়সী, আমি নবুয়ত পেয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, আমি তোমাকে আমার উপরে ঈমান আমার আনার জন্য বলছি। হযরত খাদিজা এক মুহূর্ত দেরি করে নাই, তিনি বলেছেন, ও আমার প্রাণের স্বামী, পনেরোটি বৎসর হলো আপনার সঙ্গে আমি সংসার করছি, আপনার যা চরিত্র, আপনার চরিত্রই বলে আপনি নবুয়তের চরিত্র আপনার, আপনি গরিব দুঃখী অসহায়ের হক আদায় করেছেন, আত্মীয়র হক আদায় করেছেন, আপনি মানুষের সঙ্গে সুন্দর আচরণ করেছেন। এই পনেরো বৎসর হলো আপনার সঙ্গে সংসার করি, কোনোদিন দেখি নাই আপনি একটি মিথ্যা কথা বলেছেন, সুতরাং আপনি যে নবী এতে কোনো সন্দেহ নেই। হযরত খাদিজা এক মুহূর্ত দেরি না করে তিনি পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
স্ত্রী ঈমান আনলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিশ বৎসরের বন্ধু, কি বলেন? কয় বৎসরের বন্ধু? বিশ বৎসরের বন্ধু। বন্ধু যারা ক্লোজ বন্ধু, এখন তো বন্ধু বান্ধব মানে দুধের মাছি, কি বলেন? পকেটে টাকা থাকলেই বন্ধু। আহ, পকেটে টাকা নেই, বন্ধু আর বন্ধুর খোঁজও নেয় না, কি বলেন? এরকম বন্ধু আছে না নাই? এখন তো আগের মতন বন্ধু খুঁজে পাওয়া যায় না। আগে তো আমরা দেখছি ওই গামছা দিয়ে মিষ্টি দিয়ে হুজুর নিয়ে গিয়ে দোস্তি পাতাই দেওয়া হতো, কি বলেন? মৃত্যু পর্যন্ত থাকতো। এখন বন্ধু যতক্ষণ খাওয়াতে পারে, পড়াতে পারে, তখন বন্ধু আমার খুব, কি বলে, this is my bosom friend, আমার আত্মা, ওকে ছাড়া আমি চলতে পারি না। বিপদে পড়ে দেখেন, বাবা মা, ভাই বোন, স্ত্রী ব্যতীত, সন্তান ব্যতীত কেউ আপনার বিপদে এগিয়ে আসবে না। জেলখানায় গিয়ে দেখেন, জেলখানায় গিয়ে দুইটা মাস থাকেন না, কয়টা বন্ধুর দেখা পান, তখন আমার কথা মনে হবে। এইগুলো বাস্তব কথা আমি বলছি, কারো শোনা কথা নয়, নিজের জীবনের সঙ্গে যা ঘটে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা ক্লোজ বন্ধু, এমন কোনো কথা নেই যে তাকে বন্ধু না বলে, কি বলেন? তাকে না বললেই যেন পেটের ভাত হজমই হয় না। বিশ বৎসরের বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে যখন নবুয়তের দাওয়াত দিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একই কথা বললেন যে বিশ বৎসর থেকে আপনার সঙ্গে চলাফেরা করছি, আপনার যা চরিত্র, আপনার যা কথাবার্তা, আপনার যা লেনদেন, এই লেনদেনেই, এই কথাবার্তাই আপনার চরিত্রই প্রমাণ করে যে আপনি আল্লাহর নবী হবেন। এক সেকেন্ড দেরি করেন নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, রাসূলের প্রতি ঈমান আনলেন। বলেন সুবহান।